নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনাদের জন্য এখানে টিভিএস এর মতো একটা রেপুটেড শোরুমের মধ্যে অনেকগুলা পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, কারণ অনেকে কমেন্ট করছিল শোরুমে কিছু কাজ থাকলে জানাইতাম। তো আপনাদের জন্য এখানে শোরুমে কাজ করার সুযোগ আছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং যারা আমাদের এই লোকাল জব আপডেট চ্যানেলে নতুন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনাদের কোনো ধরনের টাকা লাগে না। চ্যানেলটারে বেশি করিয়া শেয়ার করবা এবং একটু সাপোর্ট করবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করে চলুন বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আপনাদের টিভিএস শোরুম থেকে কাজ করার সুযোগ আছে আপনাদের। আপনাদের কিন্তু এখানে অনেকগুলো পোস্টে কর্মী নিয়োগ, কী কী পোস্ট আছে সম্পূর্ণ ডিটেলসে করে দিব। আপনারা একদম ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এবং আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিল যে শোরুমের মধ্যে কিছু কাজ থাকলে জানাইতাম, তো আপনাদের জন্য এখানে শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে। এখানে পোস্ট কিন্তু অনেকটাই আছে, সম্পূর্ণ ডিটেলসে করে দেবো। আপনারা ভিডিওটা একদম স্কিপ করবেন না। আপনারা অনেক সময় আছেন ভিডিও স্কিপ করে দেখুন, তারপরে আপনারা কিছু বুঝতে পারো না। আগে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। তো আপনারা এখানে দেখতে পারবা একটা রেপুটেড কোম্পানি টিভিএস শোরুমের তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, যেখানে আপনাদের অনেকটা পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। শ্রী আদি টিভিএস, আপনাদের অ্যাড্রেস যেটা হলো আপনাদের এখানে কাটাল পয়েন্ট, হাইলাকান্দি রুট। তো এটা এটা জব ভ্যাকেন্সি আগেও অনেকবার দিছিলাম এবং ওনাদের আবারও কর্মী নিয়োগ, কী কী পোস্ট আছে সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। এখানে আপনারা দেখতে পারবা we are hiring, join our team, open position, যেটা আপনারা সর্বপ্রথম যেটা পোস্ট হইল আপনাদের এডি সার্ভিস ম্যানেজার, একটাই পোস্ট আছে এখানে, আমার বাইরে অ্যাপ্লাই করতে পারবা। এখানে টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে যারা আসুন আপনারা আইটিআই অথবা পলিটেকনিকের যারা আসুন আপনারা পারবা এই সার্ভিস ম্যানেজার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে, যেটা আপনার টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে থাকতে লাগবো। সেকেন্ড যেটা হলো আপনাদের ফাইন্যান্স এক্সিকিউটিভ, একটা পোস্ট আছে, আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে, এখানে আপনারা ফাইন্যান্স এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ। এখানে কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারেন গ্রাজুয়েটেড ইন বিকম, আপনারা যারা বিকম আসুন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে এবং কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয়ে পারবা। তিন নম্বরে যেটা পোস্ট হলো আপনাদের সার্ভিসের সুপারভাইজার পোস্টে আছে, সর্বমোট এখানে তিনটা ভ্যাকেন্সি আছে। এখানে ক্যান্ডিডেট দেখতে পারবা মেল ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা এই কাজের জন্য উভয় অ্যাপ্লাই করতে পারবা, যেটা সার্ভিস সুপারভাইজার পোস্টে। এখানে আপনারা দেখতে পারবা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে থাকতে লাগবো। আপনারা যারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে আছেন আইটিআই অথবা পলিটেকনিক, এখানে আপনাদের ট্রেড মেনশন করা নাই, তো আইটিআই যে কোনো ট্রেড থেকে হইলে আপনারা পারবা, জাস্ট আপনারা এখানে টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড হইতে লাগবো।
একদম এখানে আরেকটা পোস্ট যেটা হলো ফিল্ড সেলস এক্সিকিউটিভ পোস্ট, এখানে এখানে ছয়টা পোস্ট আছে এবং এই পোস্টটা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। এখানে মাত্র আপনারা মেট্রিক পাশে কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা টিভিএস যেটা শোরুম আছে, এই রেপুটেড শোরুম, মাত্র আপনারা মেট্রিক পাস করে এখানে আপনারা কাজ করতে পারবা। এখানে ছয়টা পোস্ট আছে। এখানে আপনারা দেখতে পারবেন টু হুইলার মাস্ট, আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এবং কলিং এক্সিকিউটিভ যেটা পোস্ট আছে আপনাদের এখানে সর্বমোট তিনটা পোস্ট আছে ফিমেল, আমার বোনটা লাগে এখানে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে হায়ার সেকেন্ডারি পাস থাকলে আপনারা এই কলিং এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তিন নম্বরে সরি তারপরে পোস্ট যেটা হলো আপনাদের godown assistant cum P D I in charge যেটা পোস্ট আছে, এখানে একটা পোস্ট আছে। এখানেও আপনাদের টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড, তো টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে যারা আসুন আপনারা লাগে কিন্তু এখানে অনেকটাই পোস্ট আছে। তো আপনারা যারা আইচিন পরিচিত, যারা আইটিআই আছে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। তো এখানে দেখতে পারেন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড আইটিআই অথবা পলিটেকনিক্যাল থাকলে আপনারা এই গোডাউন অ্যাসিস্ট্যান্ট কাম পিডিআই ইনচার্জের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া আপনাদের শোরুম রিসেপশনিস্ট যেটা একটা পোস্ট আছে, ফিমেল ক্যান্ডিডেট, আমার বোনটা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে কোয়ালিফিকেশন হলো H S pass, higher secondary pass থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তারপরে যেটা পোস্ট হলো আপনাদের শোরুম সেলস এক্সিকিউটিভ পোস্ট, যেটা একটা পোস্ট আছে এখানে আপনাদের এখানে হায়ার সেকেন্ডারি পাস, আপনারা যদি এখানে হায়ার সেকেন্ডারি পাস তখন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে শোরুম সেলস এক্সিকিউটিভ। এবং পার্টস হেল্পারে যেটা পোস্ট আছে এখানে একটা পোস্ট আছে মেল ক্যান্ডিডেট, আমার বাইরে যারা আসুন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এখানে মাত্র আপনারা টেন পাসে পারবা আপনারা এই পার্টস হেল্পার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে। তো আপনারা এই কাজের জন্য কিভাবে অ্যাপ্লাই করবা আপনারা সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। তো আপনারা এখানে দেখতে পারবা এই যে মেল দেওয়া আছে, আপনারা এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। শ্রী আদি motors double L P H dot R one at the rate Gmail dot com এবং এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে double nine five four nine seven seven three eight one. তাছাড়া আপনাদের আরেকটা নম্বর হলো আপনাদের nine five double seven two three one three one four. এই যে দুইটা নম্বর দেওয়া আছে, এই দুইটা নম্বরে আপনারা এখানে ফোন করে যোগাযোগ করতে পারবা। আপনারা এখানে কোনো ধরনের ফোন করবা না, আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে কোম্পানির তরফ থেকে কিন্তু আপনারা এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা এখানে ইন্টারভিউর জন্য ডাকা হইব। তো আপনারা এখানে দেখতে পারবা এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে এবং মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবা এখানে কিন্তু আপনারা এখানে মেনশন করে দিবা আপনারা কোন পোস্টের জন্য এখানে অ্যাপ্লাই করবা।
কারণ এখানে আপনাদের অনেকটাই পোস্ট আছে, আপনারা দেখতে পারবা। আপনারা কোয়ালিফিকেশন হিসেবে আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা এবং এখানে কিন্তু কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। তো ফ্রেশার যারা আছেন, আপনার লাগে একদম গোল্ডেন অপরচুনিটি আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা একদম হাতছাড়া করবো না, কারণ আপনাদের এখানে এই টিভিএস মতো রেপুটেড শোরুমের মধ্যে কিন্তু আপনাদের অনেকটা অনেকগুলো পোস্টে কিন্তু কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে শেয়ার করবা। আপনাদের যদি চিন পরিচিত যদি কেউ থাকে, তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। এই কাজটা আপনারা বোনরা লাগে, Silchar এর মধ্যে আমার যারা বোনরা আছেন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। যারা একদম সিরিয়াস ক্যান্ডিডেট আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা দেখতে পারবেন, job alert, a female staff is required required for a cosmetic shop in Silchar. Silchar এর মধ্যে একটা কসমেটিক্স দোকানের জন্য ওনাদের একজন ফিমেল ক্যান্ডিডেট, আমার বোনরা এখানে অ্যাপ্লাই করতে পারবা। Interest candidate please send your resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, যারা আপনারা কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা কিন্তু এখানে সিভি সেন্ড করবা। আদারওয়াইজ আপনারা এখানে টাইম পাসের জন্য এখানে কোনো ধরনের সিভি সেন্ড করবে না। যারা কাজের জন্য সিরিয়াস আছেন, আপনারা এখানে মেসেজ করবা। তো ডিউটি টাইম যেটা আপনারা দেখতে পারেন, সকাল এগারোটা থেকে আপনাদের রাত্রে সাড়ে আটটা অবধি আপনাদের ডিউটি টাইমিং দেবো এবং এক ঘন্টা আপনাদের লাঞ্চ ব্রেক থাকবো, অ্যাভেলেবল আছে। আপনারা এখানে এক ঘন্টা আপনারা এখানে লাঞ্চের জন্য দেওয়া হইব। স্যালারি যেটা আপনারা এখানে প্রথমত আপনারা এখানে চারি হাজার টাকা স্যালারি পাইবা, will increase after তিন থেকে চার মাস। আপনাদের এখানে তিন থেকে চার মাসের পর আপনাদের কিন্তু স্যালারিটা আপনারা ইনক্রিজ করাইব, যদি আপনারা যদি ভালোভাবে কাজ করতে পারেন। If you work performance is good, আপনারা যদি এখানে মানে কাজটা যদি ভালোভাবে করতে পারেন, আপনারা স্যালারিটা ইনক্রিজ করাইব তিন মাস পর আপনাদের। তো যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা লোকাল জব আপডেট ফেসবুক পেজে আপনারা মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা আমরা দিয়ে দিব। তো যারা আপনারা কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা কিন্তু এখানে মেসেজ করবা, আদারওয়াইজ টাইম পাসের জন্য আপনারা এখানে মেসেজ করবা না। তো প্রিয় বন্ধুরা, এই যেটা কাজ আছে, এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। কাজটা কি আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। আপনারা এখানে দেখতে পারবা, urgently required urgently required Silchar sales and marketing. আপনারা এখানে সেলস অ্যান্ড মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। মেল অ্যান্ড ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে এখানে সুবর্ণ সুযোগ আছে। স্যালারি যেটা আপনারা আলোচনা সাপেক্ষে, আপনারা যে সময় এই কোম্পানিতে যাবে, আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে স্যালারি ফিক্সড করাইব। কোম্পানির নাম যেটা আপনারা দেখতে পারেন, হিন্দুস্তান Responses I S O certified company আপনারা দেখতে পারবা। A complete Ayurvedic solution and safe and natural, College Road, Silchar, Cachar, Assam. যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবা double eight three seven two double four one six double four. তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের double nine five four four zero nine zero nine three. এই দুইটা নম্বর আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। ফ্রেশার যারা আছেন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা একদম হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।